হুমায়ুন নামের 7 বছরের একটি ছেলে মসজিদের পাশে বন্ধুদের সঙ্গে খেলছিল। হঠাৎ সে মাটিতে একটি পুরনো মানিব্যাগ দেখতে পেল। ব্যাগটি সে হাতে নিয়ে দেখে ভেতরে অনেক টাকা আর একটি পরিচয়পত্র। ওই ব্যাগটা কার জানি, কারো খুব দরকারি জিনিস তো। হুমায়ুন চাইলেই ব্যাগটি লুকিয়ে রাখতে পারত, কিন্তু তার মনে হলো, আমার মা বলেছেন হারানো জিনিস ফেরত দিতে হয়, আল্লাহ সব কিছুই দেখেন। তাই সে খেলাধুলা বন্ধ করে ব্যাগটাকে নিয়ে মসজিদের ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব ব্যাগটি দেখে বলল, তুমি খুব ভালো কাজ করেছো বাবা। তিনি মসজিদের মাইকে ঘোষণা দিলেন, যার মানিব্যাগ হারিয়েছে তিনি এসে সঠিক বিবরণ দিন। একজন চাচা মসজিদে এসে বললেন, আমার ব্যাগ হারিয়েছে, ভিতরে টাকা ও পরিচয়পত্র ছিল। সবকিছু মিলে যাওয়ায় ইমাম সাহেব ব্যাগটি ফিরিয়ে দিলেন। চাচা খুব খুশি হয়ে হুমায়ুনকে দোয়া করলেন। চাচা হুমায়ুনকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এত সৎ কেন? হুমায়ুন মুচকি হেসে বলল, আমি চাই আল্লাহ আমাকে ভালোবাসুক, তাই কোনোদিন চুরি করব না আর মিথ্যা কথাও বলবো না। সবার মুখে হাসি ফুটে উঠল। সবাই বলল, এই ছেলেটির মতো যদি সবাই সৎ কাজ করত তাহলে সমাজ অনেক সুন্দর হবে। সততা আল্লাহর কাছে প্রিয়। ছোট হলেও সৎ কাজ করা অনেক বড় পুরস্কার এনে দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।